অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত মনু নামের এক গরিব কৃষক। সে খুব গরিব ছিল, তার নুন আনতে পান্তা ফুরোয় এমন অবস্থা। সে কৃষিকাজ করে জীবন নির্বাহ করত। একদিন সে আসলো মাঠের ধানগুলো দেখার জন্য, কিন্তু হায়, ধান তো এখনো পাকেনি। তারপর সে বলতে লাগলো,
হায় হায়, ধান তো এখনো দেখছি পাকেনি, কবে কাটবো, কবে ঘরে তুলবো আর কবে বিক্রি করব। এদিকে তো ঘরে দুমুঠো খাওয়ার চালও নেই, কি যে হবে। থাক যাই কি গরুটারই দুধ বিক্রি করে যা আসে তা দিয়েই সংসারটা চলুক, এখন যাই।
তারপর মনু বাড়ি ফিরে এলো দুমুঠো খাওয়ার জন্য, আর তার বউকে নিয়ে দুমুঠো খেতে বসলো। তার বউ যেমন তেমন নয়, একজন দরজাল মেয়ে। একটু থেকে আধটু কম হলেই মনুর সাথে লাগা শুরু করে, খাবার থাকতে হবে বেশি। কি আর করার। তারপর মনু বের হয়ে গেল গরুর দুধ বিক্রি করে যা টাকা পাবে তা দিয়ে তার সংসার চলবে, সেই আশায় সে চলে গেল গরুর কাছে। গরুটাকে সকালে বেঁধে রেখে এসেছিল, কি জানি করছে সে ভেবে চলে গেল। ও মা, এ তো দেখে গরু মারা গেছে। এটা দেখে মনু এত কষ্ট পেল যা বলার বাহিরে। সে ভাবলো এখন কি হবে, এখন কিভাবে সংসার চলবে। তারপর সে মন খারাপ করে গ্রামের পথে হাঁটা দিল। কি করবে সে ভেবে পেল না। হাঁটতে হাঁটতে দেখলো এক কুয়ো বনের মাঝখানে। তারপর মনু চলে গেল কুয়োটির কাছে, গিয়ে তার সকল দুঃখগুলো বলতে লাগলো এক এক করে। সে কি করবে, কিভাবে সংসার চালাবে, তার কিভাবে দিন যাবে, তার এত শখের গরুটি মারা গেল, এসব বলতে লাগলো কুয়োটির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর এক সময় হঠাৎ কুয়োটি জেগে উঠল।
এই মনু, তুই আর কাঁদিস না, তোর সব কথা আমি শুনতে পেরেছি। তুই এখন থেকে বড় লোক হয়ে যাবি আমার সম্পদ দিয়ে। এই নে তোর সম্পদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ কুয়ো, আমি তো কখনো কল্পনাও করতে পারিনি আমি এত সম্পদের মালিক হব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই বলে মনু তার সেই সম্পদগুলো ব্যাগে ভরে বাড়ি ফিরে চলে যেতে লাগলো। আর গিয়ে বলতে লাগলো তার বউকে,
কই গো বউ, একটু এদিকে আসো তো তাড়াতাড়ি, এসে দেখে যাও আমি কি নিয়ে এসেছি। আমাদের আর কষ্ট থাকবে না, তোমাকেও আর না খেয়ে থাকতে হবে না। দেখো এসে তাড়াতাড়ি আমি কি নিয়ে এসেছি।